আরে ভাই, এগুলো আপনি কি কইতাছেন? এই কোম্পানির মালিক আপনার বন্ধু?
আরে ভাই, এই কোম্পানির মালিকই আমার বন্ধু। একসাথে আমরা অনেক খেলাধুলা করছি। আজ ভাগ্য দোষে আমি এই কোম্পানির কর্মচারী, আর সে হলো এই কোম্পানির মালিক।
ঠিক আছে ভাই, এই স্যারেরটা বান্ধা হয়ে গেছে, এখন ওই স্যারেরটা বানতে হইব।
ঠিক আছে, চল তাইলে ওইগুলোকে বান্ধি।
এই, তোমরা একটু দাঁড়াও, তোমাদের সাথে আমার একটু কথা আছে।
আসসালামু আলাইকুম স্যার।
আসসালামু আলাইকুম স্যার, কি বলবেন স্যার বলেন।
তোমার নাম মানিক না? আর তোমার বাড়ি কিশোরগঞ্জ, কিশোরগঞ্জ পাকুন্দিয়া। আর তুমি রহমান কাকার ছেলে না?
জি স্যার, আমি উত্তরপাড়ার রহমান কাকার ছেলে।
ও আচ্ছা, এখন চিনতে পারছি, তুমি ছোটবেলার বন্ধু আমার। তুমি কি চিনতে পারছো আমারে? আমরা তো ছোটবেলায় একসাথে লেখাপড়া করতাম। আসলে ওই দিন আমি তোরে চিনতে পারি নাই, তুই আমার পরিচয় দিবি না? আয় বন্ধু, বুকে আয়।
হ্যাঁ বন্ধু, আমি তোরে অনেক জায়গায় খুঁজছি বন্ধু, তোরে কোথাও পাই নাই আমি। আর দেখ ভাগ্যের কি পরিহাস, আর দেখ অবশেষে তোর কোম্পানির দারোয়ানের চাকরি করে আমি।
তোর আর এই কোম্পানিতে দারোয়ানের চাকরি করতে হইব না, এখন থেকে তুই ম্যানেজার পোস্টে চাকরি করবি। দাঁড়া এক মিনিট। হ্যালো তোফাজ্জল সাহেব, কোথায় আছেন আপনি?
স্যার, আমি এই তো ফ্যাক্টরির ভিতরে আছি।
আচ্ছা ঠিক আছে, আপনি একটু আমার গাড়ির কাছে আসেন।
আচ্ছা স্যার, আমি আসতেছি।
আচ্ছা ঠিক আছে, আসেন।
ঠিক আছে স্যার।
আরে বন্ধু, তোরে আমি কত খুঁজতাম জানোস? আমি যখন লন্ডনে চলে গেছি তারপর থেকে তোর সাথে আর কোনো যোগাযোগ হয় নাই, কিন্তু তোরে আমি অনেক মিস করছি জানোস।
আসসালামু আলাইকুম।